আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আস্তিক, নারায়ণগঞ্জ জজ কোর্ট সংযুক্ত হয়েছি আমার এলাকার চেম্বার থেকে। আজকে আমরা কথা বলবো অভিভাবকত্ব নিয়ে। আসলে আমাদের সমাজে এখন বিবাহ বিচ্ছেদ অর্থাৎ ডিভোর্সের হার যেভাবে বেড়ে গিয়েছে, বিবাহ বিচ্ছেদের সাথে কিন্তু নাবালকের নাবালকের অভিভাবকত্ব নিয়ে একটি প্রশ্ন সংযুক্ত থাকে। কারণ যখন আপনার স্ত্রীর সাথে কিংবা আপনার স্বামীর সাথে আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তখন কিন্তু এই প্রশ্নটা আসে, যদি আপনাদের একটি সন্তান থেকে থাকে, এক বা একাধিক সন্তান থাকতে পারে, সেক্ষেত্রে সেই সন্তানের অভিভাবকত্বের দায়িত্বটা কে নেবে সেটা প্রশ্ন ওঠে। কেউ বলে মা পাবে, কেউ বলে বাবা পাবে। <clears throat> আসলে কে সঠিকভাবে দায়িত্ব পাবে এটা আসলে হলফ করে বলার বিষয় নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে কি কি বিষয়গুলোর উপর আপনার মনোযোগ দেওয়া হয় বা গুরুত্ব দেওয়া হয় অভিভাবকত্ব নিয়োগ করার ক্ষেত্রে বা নিযুক্ত করার ক্ষেত্রে, সেটা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আসলে আমরা সাধারণত অভিভাবকত্ব বলতে যেটা বুঝে থাকি সেটা কিন্তু অভিভাবকত্ব নয়। অভিভাবকত্ব আর জিম্মার অধিকারী দুইটা আলাদা বিষয়। আমাদের ইসলামী আইন এবং বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী একজন সন্তানের তার আইনগত এবং বৈধ অধিকার হচ্ছে তার পিতা, শুধুমাত্রই পিতা, এই বিষয়টা মাথায় রাখবেন। মা জিম্মার অধিকারী। মা হচ্ছে তার সন্তানকে দেখাশোনা করার যে অধিকার, অগ্রাধিকার থাকে, সেইটার অধিকারী হচ্ছে মা। কারণ প্রকৃতিগতভাবেই আমরা জন্মের পর মায়ের কোলেই বড় হই, মায়ের সাথে আমাদের বন্ডিংটা ভালো থাকে। একজন শিশু বাচ্চা থাকা অবস্থা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত তার কখন কি প্রয়োজন, যেহেতু ছোটোকাল থেকেই মা আমাদেরকে বড় করে থাকে, তাই তার যে নিডসগুলো আছে, সে কি পছন্দ করে, সব বিষয়গুলো একজন মা ভালো জানে বাবার চাইতে। এই কারণেই বাবাকে এইখানে পিছিয়ে রাখা হয়েছে। বাচ্চার দেখভালের জন্য মায়ের অধিকার, অগ্রাধিকার বেশি। তো অভিভাবকত্ব কি এবং জিম্মাদার কি, এই দুটোর মধ্যে আমি জাস্ট একটু এক মিনিট একটা পার্থক্যটা তুলে ধরি। অভিভাবকত্ব হচ্ছে আপনার সন্তানের আপনার সম্পদ বা বড় বড় যে সিদ্ধান্তগুলো আছে, ওই সিদ্ধান্ত, সম্পদ, বিশেষ করে সম্পদের যেই লিগ্যাল রাইট আছে সেটা হচ্ছে শুধুমাত্র বাবার। এক্ষেত্রে সম্পত্তি কি করবেন না করবেন, কীভাবে পরিচালনা করবেন, এই বিষয়গুলো বাবা দেখে, এগুলো দেখার অধিকার বাবার। আর মা হচ্ছে দেখাশোনা করার অধিকার। তো দুইটা বিষয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো সাধারণত ছেলেদের ক্ষেত্রে সাত বছর ছেলে বাচ্চাদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিকাল, অর্থাৎ সে সাবালক হওয়া পর্যন্ত মেয়ে মায়েরা অগ্রাধিকার পায় তার বা বাচ্চার দেখাশোনা করার ক্ষেত্রে। তো মাও কিন্তু বাচ্চার দেখাশোনা করার যে দায়িত্ব বা জিম্মাদার হিসেবে জিম্মা নেওয়ার যে অধিকার, সে অধিকার কিন্তু হারাতে পারে। বেশ কিছু কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য দুইটা কারণ আমি বলি। বেশ কিছু কারণের মধ্যে সেটা হচ্ছে, এক, যদি মা ইসলাম ধর্ম ত্যাগ করে সেক্ষেত্রে সন্তান তার কাছে রাখার অধিকার তার নেই। দ্বিতীয়ত হচ্ছে, যখন সন্তানকে তার মার কাছে জিম্মাদার হিসেবে মার কাছে রাখে দেয়, তখন সে যদি তার পিতার সাথে তার সন্তানকে দেখা না করতে দেয়, সেক্ষেত্রে মা কিন্তু যে অধিকারটা অর্জন করে থাকে সাধারণত সেই অধিকারটা হারিয়ে ফেলে। আরও অনেক বিষয় বিবেচনা করে, যেহেতু এটা পারিবারিক আদালতের একটা ম্যাটার, এখানে অনেক বিষয়, বাচ্চাদের বাচ্চা কার কাছে থাকলে ভালো হবে, কার কাছে তার ভবিষ্যৎ ভালো, মার চলাচল চরিত্র যদি অন্যরকম হয়ে থাকে সেক্ষেত্রে মা কিন্তু অধিকার হারাতে পারে, আর বাবাও অধিকার হারাতে পারে। হ্যাঁ, তো এই কারণে অনেক বিষয়ের উপর ডিপেন্ড করে এই সিদ্ধান্তটা আমাদের জজ সাহেব দিয়ে থাকেন, জজ সাহেবরা দিয়ে থাকেন। সো এখানে নির্দিষ্ট করে বলা যায় না সন্তান বাবার কাছেই থাকবে বা মার কাছেই থাকবে, যদিও মা অগ্রাধিকার জিম্মাদার হিসেবে, আর অভিভাবকত্ব অবশ্যই বাবার। এই বিষয়টা হচ্ছে আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। কিন্তু অভিভাবকত্ব বলতে আমরা যেটা বুঝে থাকি সেটা কিন্তু নয়। অভিভাবকত্ব এবং জিম্মা নেওয়া বা দেখাশোনা করার জন্য যে রাইট, সে রাইট কিন্তু এক না। তো এ হচ্ছে যখন একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয় সেক্ষেত্রে সন্তানের অভিভাবকত্ব কে পাবে সেই সকল বিষয় নিয়ে আলোচনা। আশা করি আপনাদের আইডিয়া হয়েছে বা ধারণা হয়েছে। মূল কথা হচ্ছে মা অধিকার পায় সাত বছর, ছেলেদের ক্ষেত্রে সাত বছর এবং মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিকাল অর্থাৎ সাবালক হওয়া পর্যন্ত মায়ের কাছে থাকবে এমনটাই আশা করা যায়। কিন্তু মাও কিন্তু যে জিম্মা নেওয়ার বা দেখাশোনা করার অধিকার, সে অধিকারটা হারা হারাতে হারিয়ে ফেলতে পারে, বেশ কিছু কারণ আছে। তো আর অভিভাবক অভিভাবক হিসেবে অবশ্যই অবশ্যই বাবা হচ্ছে সন্তানের লিগাল এবং বৈধ অভিভাবক। তো সবাই আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইনি যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, নতুন কোনো বিষয় জানতে চাইলে অথবা মেসেজ করে জানাতে পারবেন। আপনারা আমাদের আমার চেম্বারে ভিজিট করবেন। আমার চেম্বারের ঠিকানা হচ্ছে রূপগঞ্জের তারাও পৌরসভার তিন নং ওয়ার্ডের ঐরাবো এলাকার যে ঐরাবো বাজার আছে সেখানে, এবং নারায়ণগঞ্জের আপনার আয়কর বিল্ডিংয়ের অপোজিটে সুন্দরবন রেস্টুরেন্টের সাথেই সালাম সাহেবের বিল্ডিংয়ের তিনতলা হচ্ছে আমার চেম্বার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।